টানা অসহ্য গরমের পরে ঝড়ের পূর্বাভাস, এর পরপরই বৃষ্টি যেন জনজীবনে এনে দিয়েছে স্বস্তি। কয়েকদিন যাবৎ যে পরিমাণে গরম পড়ছিল, দিন রাত মনে হচ্ছিল অসহ্য হয়ে যাচ্ছে। খাবারের প্রতি অনীহা থেকে শুরু করে ঘুম সবকিছুই যেন একেবারে বন্ধ হয়ে গিয়েছিল। এর পরপরই আজ বিকালে হঠাৎ করে ঝড়ের পূর্বাভাস দেখে কিছুটা স্বস্তি পেলাম। তো এমন ঝড় উঠবে যে চিন্তাও করিনি। হয়তো আল্লাহর দেওয়া রহমত। আমাদের ছাদ বাগানের প্রায় অনেকগুলো গাছই পড়ে গিয়েছিল এই ঝড়ের কারণে। এর পরপরই বৃষ্টি হয়। বৃষ্টি হওয়াতে একটু স্বস্তি আসে। ঠান্ডা গরম মিশিয়ে একেবারে অসুস্থ হয়ে পড়ছে প্রতিটি বাড়িতে মানুষ। হঠাৎ করে এমন ঝড় শুরু হবে আমাদের কল্পনা অতীত ছিল। এত পরিমাণ ঝড়, তারপরে এত বৃষ্টি। দেখেন কি পরিমাণ বৃষ্টি, মানে গাছগুলার অবস্থা দেখেন, সবগুলো বড় বড় গাছ একদম বেশ কয়েকটা পড়েও গিয়েছে। মাঝে মাঝে মনে হয় এমন ঝড় প্রতিদিন হলে ভালো হয়, কিন্তু একটাই সমস্যা, সেটা হচ্ছে বিদ্যুৎ চলে যায়, তখন আরও বেশি অস্বস্তি লাগে। মেঘের অবস্থা দেখেন, প্রথমে একটু একটু সাদা থাকলেও পরবর্তী সময়ে একদম কালো হয়ে যায়। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে একটু হলেও স্বস্তি পেলাম এই গরমের মধ্যে।